অন্যের মা বাবা তোর খেয়াল করবে না, কেন? তাদের সন্তান তুই নও। তোর মা বাবাই তো তোর উপকার করবে। মা বলবে আমি পেটে রেখেছি তাই আমি খাওয়াবো, বাপ বলবে যে আমি জন্ম দিয়েছি তার কারণে আমি লালন পালন করব। সম্পদ আমার যাহা আমার ভাইয়ের ছেলেরা পাবে না, আমার ছেলে মেয়েরাই পাবে, কারণ সন্তানটা আমার। রব বলে যে তোর মা যেমন তুই মনে করিস, তোর বাবা তুই মনে করিস তোর জন্মদাতা, একবার মনে কর না আমি আল্লাহ তো তোর, আমি আল্লাহ তো তোর, আমি আল্লাহ তো তোর, আমি না তোর স্রষ্টা, আমি না তোর রহমান, আমি না তোর রহিম। বান্দারে, তুই শুধু মনের ঘরে এই বিশ্বাসগুলাকে, তাওয়াক্কুল গুলাকে একবার বসাই নে। হাসবুনাল্লাহ, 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 কেউ নাই আমার, আল্লাহ আছে, কেউ নাই আমার, আল্লাহ আছে। আমার অভিভাবক আমার আল্লাহ, আমার রহমান আমার আল্লাহ, আমার রহিম আমার আল্লাহ, আমার রাজ্জাক আমার আল্লাহ। বান্দা, তুই শুধু বলতে থাক, এমন জায়গা থেকে তোকে আমি রিজিক দিব কল্পনাও করতে পারবে না তোর দুশমনেরা। সুবহান।